পার্শ্ব একাদশী ব্রত ব্রহ্ম পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশী সম্পর্কে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এবং এই ব্রত পালনে কি পূর্ণ লাভ হয় উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরাজ মহাপূর্ণ প্রদাম সমস্ত পাপ হারিনি এবং মুক্তি দায়নি এই একাদশী বাষ্পযোগ্য থেকেও বেশি ফল প্রদান করে যে ব্যক্তি এই তীর্থে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন তিনি তিলক পেয়ে পূজিত হন পদ্মফুলে ফুলে পদ্ম লোচন শ্রী বিষ্ণুর অর্চনাকারী বিষ্ণু প্রাপ্ত হন সাহিত্য ভগবান এই তীর্থে পার্শ্ব পরিবর্তন করেন তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী যুধিষ্ঠির বললেন হে জনার্দন আপনার এই সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি হে দেব আপনি কিভাবে শয়ন করেন কিভাবে বা পার্শ্ব পরিবর্তন করেন আর চাতুর্মাস্য ভূত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয় এসব বিষয়ে বিস্তারিত ভাবে আমাকে বলুন আর কেন বা বালিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল দূর করুন শ্রীকৃষ্ণ বলেন হে রাজন রাজ্যকুল আবির্ভূত মহারাজের পুত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষ বসতো সকল দেবলোক সে জয় করে নেয় তখন দেবতা ইন্দ্র আমার স্বর্ণপন্ন হয়েছিল তাদের প্রার্থনায় আমি ব্রহ্মবালক বেশে ব্রাহ্মণ রূপে বলি যজ্ঞস্থলে উপস্থিত হলাম তার কাছে আমি ত্রিপাদ ভূমিমাত্র প্রার্থনা করেছিলাম সেই তুচ্ছ থেকে আরো শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণে স্থির থাকলাম দৈত্য গুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দিন দান দিতে নিষেধ করল কিন্তু বলি গুরুর অমান্য করে আমাকে দান দিতে তখন আমি এক পদে নিচের সপ্তলোক আরেক পদে উপরের সপ্তভবান অধিকার করে নিলাম পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিলাম আমি তার মস্তকে তৃতীয় পদে স্থাপন করলাম তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বতার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম ভাদ্র শুক্লাপক্ষিয়া একাদশীতে ভগবান শ্রী বামন দেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয় দ্বিতীয় মূর্তি ক্ষীর সাগর অনন্ত দেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থা থাকেন এই চার মাসে যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম ব্রত বা জপ তব ব্যতীত দিন যাপন করে সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মিত বলে জানতে হবে শ্রাবণ মাসে শাক ভাদ্র মাসে দই আশ্বিনে দুধ কার্তিক মাসে মাসকলায় বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণ আরাধনা করতে হয় প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয় সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপূর্ণ ও সকল অভিষ্ট প্রদাতা এই একাদশী ব্রত পালনে এক সহস্র অষ্টম যজ্ঞের ফল পাওয়া যায় যে পুণ্যে এই বোত লাভ হয় তা বাস্প যজ্ঞের ফল লাভ হয় না এই একাদশে সাহিত্য ভগবান অনন্ত শয্যায় পার্শ্ব পরিবর্তন করেন বা অঙ্গ থেকে দক্ষিণ অঙ্গে শয়ন করেন তাই একাদশী থেকে পরবর্তী একাদশীও বলা হয় হরে কৃষ্ণ